আবার পাহাড়ের ডাকে হঠাৎ চললাম উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে হঠাৎ যাওয়ার ইচ্ছা হলেও ট্রেনের টিকিট তো আর সবসময় পাওয়া যায় না, তাই তৎকালে অনেক চেষ্টা করেও ট্রেনের টিকিট না পেয়ে সেই বাসের ওপরই ভরসা করতে হলো। এনবিএসটিসির বাসে আজকে উত্তরবঙ্গে যাব, একদম নর্মাল বাসে, নন এসি বাসে উত্তরবঙ্গে যাব। এই টোটাল জার্নিটা থাকবে এই ভিডিওতে। আমার বাস হচ্ছে 6টার সময়। 6টার সময় এখানে ছেড়ে 6টা 45-এ উত্তরবঙ্গের তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে এটি আমাকে নামিয়ে দেবে 6টা 45-এ। তাই চলুন আজকে এনবিএসটিসির বাসে করে এই টোটাল জার্নিটা আপনাদের কাছে তুলে ধরি। আমি আছি এখন ধর্মতলা একদম মোড়ে। আমি এখন যাব L20 বাস স্ট্যান্ডে। ঠিক পিয়ারলেস, আমার পেছনে দেখতে পাচ্ছেন যে পিয়ারলেস যে হোটেল, পিয়ারলেস হোটেলের ঠিক অপোজিটই হচ্ছে L20 bus stand. এনবিএসটিসির এই রকেট বাস 1970 সাল থেকে আমাদের পরিষেবা দিয়ে আসছে। এই রকেট বাসগুলি একদম খুব দ্রুতগতির বাস এবং আপনাদের খুব সঠিক সময় শিলিগুড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করে।
নম্বর গাড়ি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস 4 কোচবিহার রকেট গাড়ি স্ট্যান্ড থেকে ছাড়ছে। যে সমস্ত
এনবিএসটিসির নন এসি বাসের ভাড়া হচ্ছে, আপনারা যদি কাউন্টার থেকে কাটেন তাহলে আপনাদের পড়বে 486 টাকা করে, আর যদি রেড বাসে কাটেন তাহলে পড়বে 515 টাকা 16 পয়সা। আমাদের বাস ছাড়তে আর বেশ কিছুটা সময় বাকি আছে, তাই একটু চাটা খেয়ে নিচ্ছি। আমার সঙ্গে আছে সৃজা ট্যুরসের সোমনাথ দা। সোমনাথ দা আমার সাথে যাচ্ছে। এই ট্যুরটায় পুরোটাই আমি সোমনাথ দার সাথে ঘুরবো।
এবং সোমনাথ দাই আমাকে মোটামুটি সব জায়গাগুলো ঘোরাবে ভালো করে। আপনি
আমরা আজকে সস্তায় ট্রেনের টিকিট না পেলে কিভাবে পশ্চিমবঙ্গ সরকারের বাসে করেও নর্থ বেঙ্গল যাওয়া যায় এবং নর্থ বেঙ্গলের বেশ জায়গাগুলোকে ঘুরে নেওয়া যায়, তার কিছুটা কাল্পনিক রূপরেখা আপনাদের কাছে এই ট্যুরে তুলে দেব।
হ্যাঁ, আপনি এর আগে কতবার গেছেন এ বাসে?
নর্থ বেঙ্গলের এই বাসটায় আমার এই নিয়ে বোধহয় 25-26 বার যাওয়া হচ্ছে।
আচ্ছা,
বাসটার টাইমিং যথেষ্ট এরা সুন্দর রাখার চেষ্টা করে। এখান থেকে ছেড়ে কৃষ্ণনগর 9:30 লেখা থাকলেও গাড়িটি ঢুকতে ঢুকতে কখনো 10টা কখনো 10টা ওভার করে দেয়।
হুম, কৃষ্ণনগরে হল্ট আমাদের।
কৃষ্ণনগরে হল্ট দেয়, একদম সম্পূর্ণ একটি আলাদা জায়গায় দেয়, যেখানে অন্যান্য বাসগুলো দেয় তার সঙ্গে এই বাসটির কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, হুম, হ্যাঁ,
সরকারি বাসটি সম্পূর্ণ আলাদা জায়গায় দেয় কৃষ্ণনগরে নিয়ে গিয়ে। তারপর ওখান থেকে ছেড়ে গাড়ি সকালে ডালখোলার দিকে কোথাও একবার হল্ট দেয় আশেপাশে, তারপর একদম নিয়ে চলে যায়।
ডালখোলা আমরা আগেরবার গেছিলাম, ডালখোলাতেই ছিল।
গাড়িটার সবথেকে বিশেষত্ব হচ্ছে গাড়িটার টাইমিং খুব মেনটেন করে বা চেষ্টা করে, কোনো কোনো সময় হয়তো পারে না।
হুম হুম, হ্যাঁ, সেটা পথের ব্যাপার।
এটাই এই গাড়িটার সবথেকে বড় বৈশিষ্ট্য।
হুম
এবং একটা নির্দিষ্ট দামের মধ্যে বা নির্দিষ্ট রেটের মধ্যে এই গাড়ির টিকিটটি চলে। এবং সবথেকে সুখবর, এটি একটি প্রাইভেট সংস্থার সঙ্গে এরা টাই আপ করেছে, যার ফলে আপনারা অনলাইনেও এর টিকিট অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, সিট পজিশান দেখে পেয়ে যাবেন। তো বাসটাকে আপনারা নিতে পারেন। পশ্চিমবঙ্গ সরকারের এই বাসের সার্ভিস খুব ভালো। এছাড়াও একটি ভূতল পরিবহন এসি বাস, এসি ভলভোও লঞ্চ করে দিয়েছে 1 তারিখ থেকে ডিসেম্বরে।
হুম। এছাড়াও এই বাসটা আপনার যেমন ভলভো বা এই কী বলে আমাদের পৌলমী, গ্রিন লাইন, এগুলো যেমন ডাইনামিক প্রাইস ওঠানামা করে, এর ক্ষেত্রে সেটা না।
না, এর ক্ষেত্রে তা না, এর ক্ষেত্রে তা না, একই সম্পূর্ণ একই রেট।
এবং পুজোর সময় এই বাসগুলোর আপনারা টিকিট পাবেন একই, সম্পূর্ণ একই রেট।
সামনে 25শে ডিসেম্বর আসছে, সেই সময়ও কিন্তু অন্যান্য প্রাইভেট সংস্থার মতো এনাদের রেট আপ ডাউন করবে না, একটা নির্দিষ্ট রেটেই চলে বাস।
হ্যাঁ, কোনো নির্দিষ্ট রেটে চলবে।
এবং স্টাফ বিহেভিয়ারও দু একজন ছাড়া যথেষ্ট ভালো এদের স্টাফ বিহেভিয়ার।
হুম, না আমি আগেও গেছি এবং খুবই, এবং তাদের সঙ্গে আমার এখনও ফোনে কথা হয়, এরকম একটা ব্যবহার হয়ে গেছিলো।
একদম একদম।
আমাদের সঙ্গে আমাদের আরেকজন দাদা এসে গেছে, আমরা একসঙ্গে সব যাচ্ছি। অরিজিৎ দা, আমাদের ভিউয়ার্সদের একটুখানি হাই করে দিন। খুব দেখি মনে হচ্ছে খুব রঘুরে লোক, খুব ভালো এনজয় করবো আমরা একসঙ্গে।
হাই। আগামী 4 দিন তো একসঙ্গে আছি, গ্র্যাজুয়ালি পরিচয়টা বাড়বে আরো।
হ্যাঁ, আরও বাড়বে, এই পরিচয় সবে শুরু। এটা হচ্ছে 2x2 সিটের বাস। ওপরে এখানে লাগেজ রাখার জায়গা আছে, পুশব্যাক সিট এগুলো।
জানাচ্ছি, যার গাড়িতে গিয়ে বসুন, গাড়ি এক্ষুনি স্ট্যান্ড থেকে ছাড়বে।
আমাদের ড্রাইভার সাহেব রেডি, গাড়ি স্টার্ট দেবে।
9312 নম্বর গাড়ি 6টা শিলিগুড়ি রকেট গাড়ি এক্ষুনি স্ট্যান্ড থেকে ছাড়বে।
দাদা আপনার নামটা একটু বলুন তো।
আমার নাম উত্তম, উত্তম তরফদার।
যে সমস্ত যাত্রীরা বালুরঘাট রকেটে যেতে চান,
আপনার সঙ্গে আরেকজন থাকবে, দুজন ড্রাইভার থাকবে।
হ্যাঁ,
মালদা বুনিয়াদপুর গঙ্গারামপুর পথে যাবে
আরেকজনের নাম
রবীন রায়।
বালুরঘাট উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা 3 নম্বর
রবীন্দ্র রায়।
এই বাসগুলোতে দুটি ড্রাইভার থাকে, একজন আছে উত্তমদা এখন চালাবে কৃষ্ণনগর অবধি, তারপর কৃষ্ণনগর থেকে আরেকজন ড্রাইভার চেঞ্জ হবে। চলুন তাহলে 6টা বাজে, বাস এক্ষুনি ছেড়ে দেবে, আমরা বাসে উঠে পড়ি। ডট 6টায় ধর্মতলা L20 bus stand থেকে আমাদের বাস ছেড়ে দিল।
এই 7-8 কোথায়? এটা কি 7-8 না কত?
ধর্মতলা পেরিয়ে আমরা লেনিন সরণি ধরে এখন মৌলালি হয়ে শিয়ালদা হয়ে বাসটি একদম এয়ারপোর্ট দিয়ে বারাসাত হয়ে যাবে। কৃষ্ণনগরে আমাদের হল্ট। কৃষ্ণনগরে রাতের খাওয়া দাওয়া সেরে আবার আমাদের কৃষ্ণনগর থেকে জার্নি শুরু হবে। এখন লেনিন সরণির ওপর দিয়ে যাচ্ছে বাস। আমাদের বাসের হচ্ছে সেকেন্ড সারথি। আপনি তো কৃষ্ণনগর থেকে ধরবেন বাস?
ঠিক নেই, মালদা, কৃষ্ণনগর।
আচ্ছা, কি নাম আপনার?
রবীন রয়।
হ্যাঁ, রবীন্দ্র রয়।
রবীন রয়।
ওয়েলিংটন মোড় পেরিয়ে এখন মৌলালির দিকে বাস এগোচ্ছে। শিয়ালদা স্টেশন পেরিয়ে যাচ্ছি। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 6টা 11। এখন আছি মানিকতলা মোড়ে। মানিকতলা মোড় থেকে বাসটির ডান দিকে বাঁক নেবে। এরপর আমরা কাঁকুরগাছি হয়ে আমরা যাব হচ্ছে প্রথমে হচ্ছে আমাদের গন্তব্য হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে এখানে একটা বোর্ডিং পয়েন্ট আছে এয়ারপোর্টে, তারপর সেখান থেকে হচ্ছে বারাসাত। বারাসাত হয়ে আমরা কৃষ্ণনগরের দিকে রওনা দেব।
এখন ভিআইপি রোডের ওপর দিয়ে গাড়ি দুরন্ত গতিতে দৌড়চ্ছে। একটু পরেই হচ্ছে এয়ারপোর্ট ধরবো, এয়ারপোর্ট ধরে তারপর আমরা যশোর রোড ধরবো, সেখান থেকে যাব হচ্ছে বারাসাত। বারাসাত হয়ে আমরা কৃষ্ণনগরের দিকে যাব। আজকে ছুটির দিন, রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, বাসের লাইট বন্ধ হয়ে গেছে, তাই মোবাইলের লাইট জ্বালিয়ে আমাকে কথা বলতে হচ্ছে। বাস বেশ ভালোই যাচ্ছে এবং আজকে ছুটির দিন বলে খুব একটা যানজট নেই। এয়ারপোর্ট থেকে লোক উঠছে, খুব ভালো লাগলো দেখে। একটা সরকারি বাসে যারা উঠবে তাদের সঙ্গে আগে ফোনে কন্ট্যাক্ট করে নেওয়া হলো। এয়ারপোর্ট থেকে বাস ছেড়ে দিল, এখান থেকে কিছু যাত্রী উঠলো। এরপরে একদম যশোর রোড ধরে সিধে বারাসাতের দিকে আমরা এগোচ্ছি। ন্যাশনাল হাইওয়ে 12 যশোর রোড ধরে আমরা এখন বারাসাতের দিকে এগিয়ে যাচ্ছি। এক পাশে হচ্ছে এয়ারপোর্টের বাউন্ডারি পুরোটাই, রাস্তা একদমই ফাঁকা আছে, গাড়ি বেশ ভালোই যাচ্ছে। আমরা এখন মধ্যমগ্রামের ওপর দিয়ে যাচ্ছি, আর একটু পরেই আমরা বারাসাত ঢুকবো। এখন সময় হচ্ছে 7:14, আমরা বারাসাতে ঢুকে গেছি। আমরা বারাসাত ঢুকে গেছি। এটা বারাসাত ডাকবাংলো মোড়।
এটা বারাসাত কলোনি মোড়, এটা কলোনি মোড় বারাসাত। এটা কাদেরপুর হাট, উত্তর 24 পরগনা কাদেরপুর হাট। এটা কাদেরপুর হাটের ওপর দিয়ে এখন যাচ্ছে। নৈহাটি পেরোচ্ছি। এখন জাগুলির ওপর দিয়ে বাসটি যাচ্ছে। এখানে একটি ওভারব্রিজ তৈরি হচ্ছে, এখান থেকেও আপনারা কিছু লোক উঠলো। জাগুলি থেকে এখানে রাস্তা চওড়া করার কাজ চলছে, তাই এখান থেকে একটু গতিটা স্লথ হয়ে যাবে মনে হচ্ছে। এখানে দুপাশে কাজ চলছে, রাস্তা, নতুন রাস্তা তৈরির, বড় রাস্তা তৈরি হচ্ছে। আমরা নদিয়া জেলায় প্রবেশ করে গেছি অনেকক্ষণ আগেই। জাগুলি পেরিয়ে আমরা রানাঘাটের দিকে এগোচ্ছি। এখানে রাস্তার গাছ হওয়ার জন্য একটু গাড়িটা স্লথ গতি নিয়েছে, তাছাড়া এতক্ষণ ধরে গাড়িটা খুবই ভালোই আসছিল। রাস্তাটা এখানে ছোট হয়ে গেছে, দুপাশে কাজ হচ্ছে বলে একটু গাড়ির গতি স্লথ হয়েছে।
এখানে একটু গাড়িটা হল দিয়েছে, একটু খোলা আকাশের নিচে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য কিছুক্ষণের জন্য হল, তারপরে আবার কৃষ্ণনগরের দিকে রওনা দেবে। এখন ঘড়ির কাঁটায় ৯:২৬, আমরা কৃষ্ণনগরে এসে পৌঁছেছি। কৃষ্ণনগরের মা তারা হোটেলে আছি। আগেরবার যখন আমি এসেছিলাম তখন এই হোটেলটাতেই বাস দাঁড়িয়েছিল। এই হোটেলটার খাওয়া দাওয়া মোটামুটি ভালো, খারাপ না। আর এখন পর্যন্ত যতটুকু রাস্তা আমি এসেছি, রাস্তার কন্ডিশান মোটামুটি ভালোই বারাসাত অবধি। শুধুমাত্র কৃষ্ণ নদিয়া ডিস্ট্রিক্টে ঢোকার পর থেকে যেহেতু রাস্তার কাজ হচ্ছে, সেই জন্য রাস্তা বড় করার কাজ হচ্ছে, সেই জন্য একটু খারাপ হওয়ার কারণে গাড়ির গতি একটু স্লথ হয়েছে। তাই জন্য একটু ৯টার সময় কৃষ্ণনগর ঢোকার কথা ছিল, একটুখানি দেরি হয়ে গেল। তারপর এই কৃষ্ণনগরে পর থেকে রাস্তা খুবই ভালো রাস্তা এবং ফোর লেনের রাস্তা, গাড়ি একদম দুরন্ত গতিতে ধরবে। চলুন আমরা এখানে রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে আবার আমরা আমাদের জার্নি শুরু করব। এখানে টয়লেটের বন্দোবস্ত আছে, মহিলাদেরও টয়লেটের বন্দোবস্ত আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। হ্যাঁ, এখানে তরকারি, রুটি, ভাত সবই পাবেন। ভাতের প্লেট।
মাছ ভাতও 100, সাফিসিয়েন্ট খাবার।
হ্যাঁ,
ডিম ভাত ডবল ডিম, ওটাও 100, এক্সট্রা কোনো কিছু পয়সা লাগে না।
আচ্ছা, তরকারি রুটি।
তড়কা 50 টাকা, রুটি 5 টাকা পিস।
মুর্শিদাবাদ জেলায় ঢুকে গেছি। মুর্শিদাবাদের বেলডাঙ্গা দিয়ে এখন বাসটি যাচ্ছে।
এই ফারাক্কা ব্যারেজে আমরা এখন ঢুকছি।
এখন রাত 1:23, আমরা মালদা টাউনে ঢুকে গেছি। বাসটা ভালোই টানছে, রাত্রিবেলা একদম ফাঁকা রাস্তা, ঝড়ের গতিতে বাস চলছে। বাসে ঘুমটা ঠিক হলো না, তাই জন্য নেমে পড়লাম। এটা গাজল, মালদা থেকে কিছুটা এগিয়ে এসে বাসটা দাঁড়িয়েছে, এখানে হল দিয়েছে। এখানে সবাই একটুখানি রিফ্রেশ হয়ে যাচ্ছে, টয়লেট টয়লেট করে নিচ্ছে, চাটা খেয়ে নিতে পারেন এখানে। এবারে বাসটা ছেড়ে দেবে, এবার উঠে পড়তে হবে। বাসে কিন্তু হর্ন দেওয়া শুরু করে দিয়েছে, তাহলে চলুন উঠে পড়ি। আর এখান থেকে 3 ঘন্টা মতো লাগবে বলছে। একটু পরেই রায়গঞ্জ ঢুকবে বাসটি। মালদার গাজলে কিছুক্ষণ দাঁড়ালো।
এখন ভোর 4:39, আমাদের বাসটি এসে দাঁড়িয়েছে ইসলামপুরে। এখান থেকে আর 2 ঘন্টা মতো লাগবে শিলিগুড়ি, 2 ঘন্টারও কম সময় লাগবে। আস্তে আস্তে ভোরের আলো ফুটবে একটু পরে, পাখির গুজন শুরু হয়ে গেছে।
Good morning. এখন ভোর 6টা, আমরা শিলিগুড়ি শহরে ঢুকে গেছি। আর একটু পরেই আমরা বাস থেকে নেমে যাব। বাসটা দারুণ টেনেছে, সারা রাত দারুণ টেনে আমাদের বিফোর টাইমে শিলিগুড়িতে ঢুকিয়ে দিয়েছে। এখন সকাল 6টা, আমরা শিলিগুড়িতে পৌঁছে গেছি। NBSTC বাস খুব দারুণ টেনে সারা রাত আমাদের একদম 6টার সময়, ডট 6টার সময় শিলিগুড়িতে পৌঁছে দিল। এখান থেকে আমরা নির্দিষ্ট গন্তব্যে আবার পৌঁছে যাব। আমার এই জার্নিটা আপনাদের ভালো লাগলো আশা করি, অনেক রকম ইনফরমেশন পেলেন। আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল বটনটা প্রেস করে রাখবেন। ধন্যবাদ।